এবার মেগা সিরিয়াল এমন একটা ফরম্যাট যেখানে আমাদের রেগুলার কাজ করতে হয়। এবার সেখানে কিছু মনোমালিন্য হতেই পারে, মানে হয়ও।
আমাদের ঋত্বিক আর অন্বেষার যারা রিয়েল ফ্যান রয়েছে তারা বিশেষ করে আমাকে এবার প্রচুর গালাগাল দেবে, আমি যে মনে হচ্ছে।
মানে আমার এখানে একটা মা আছে, সে রোজ আমার খাবারটা গরমে বসিয়ে দিয়ে যায়, থালা দিয়ে যায়, আমাদের খাওয়া দাওয়া জল বলতে হয় না। তো এটা তো ফ্যামিলি, মানে দিনের শেষে এখানেই আমরা বেশি সময় কাটাই।
মাকে কাকিমা বলছে, আনন্দীকে বৌদি বলছে, বাবাকে কাকু বলছে।
বৌদি
তো এইরকম সিচুয়েশন চলছে আর কি। মানে হঠাৎ হঠাৎ করে মানে বেশ কিছু মজাদার জিনিস হচ্ছে, মানে যার জন্য আমরা মানে অন শট হেসেও ফেলেছি বেশ কয়েকবার, মানে শর্ট কাটাও গেছে।
খুবই খারাপ, জঘন্য, মানে মুখে বলার মতো না,
একটু মন খুলে বলো না, মন খুলে একটু বলো।
ও কিছু মনে করতে পারছে না
মুখে বলার মতো না, জঘন্য বলছি তো, খুব বাজে এক্সপিরিয়েন্স, এত খারাপ মানে বলার মতো না। মানে একটা সময় এসেছিল আনন্দিতে যেখানে অডিয়েন্স খুব ক্ষেপে গেছিল যে আদি আনন্দি কেন রোমান্টিক সিন দেখানো হচ্ছে না, ক্লোজনেস দেখানো হচ্ছে না, আদি কেন এত কাঠখোট্টা। টলিস্কুপের দর্শকদের একটাই কথা বলবো, আপনারা যেমন টলিস্কুপ দেখছেন তেমন আনন্দীয় দেখুন প্লিজ, সোম থেকে শুক্র রাত্রি 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
বলে।
নমস্কার, আমি প্রাতশ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে দুজন মানুষকে দেখে বুঝতেই পারছেন যে আমি এখন কোথায় আছি। আনন্দির ছেলেদের মেকআপ রুমে এই মুহূর্তে আমি হানা দিয়ে দিয়েছি। কেমন আছো
খুব ভালো আছি।
তুমি?
কেমন আছি না জেনেই হানা দিয়ে দিলে?
আমি জানি তো তুমি ভালো আছো।
হ্যাঁ, তাহলে জিজ্ঞেস করছো কেন?
না, আমি এটা তোমাকে জিজ্ঞেস করছি, আমার মাথাটা কি পুরো খারাপ হয়ে গেছে মনে হচ্ছে?
দেখি মনে হচ্ছে
তুমি তো বলতে পারবে না, তুমি কি বলবে, মাথা পুরো খারাপ?
আমিও ঠিক বুঝতে পারছি না, মানে মাঝামাঝি জায়গাতে রয়েছে, কারণ আমরা টু বি আর not to বির মাঝামাঝি জায়গায় আছি আমরা।
to be or not to be এর মাঝামাঝি একটা জায়গায় আছি আমরা।
আর এই মুহূর্তে আরো বুঝতে পারছি না, কারণ গতকাল ভাইয়ের জন্মদিন গেছে,
আজকে দাদার জন্মদিন।
Exactly, oh my god, happy birthday to you.
আজকে আমার জন্মদিন। Thank you, thank you so much.
বাবা, মানে বোধহয় একটুখানি মিস্টেক হয়ে গেছে, নাহলে সেম ডেটেই হতো বোধহয়।
না, এই আর কি।
হ্যাঁ মানে ওই আর কি,
বার্থডেতে কি তুমি খাওয়াচ্ছ একটুখানি শুনি। আজকে তো আমরা এসেছি, তাহলে আজকে তো আমরাও তো ট্রিট পাবো বলো।
আজকে তো ডেফিনেটলি ট্রিট পাবে, বাট
না, আজকে ভুল দিনে এসে পড়েছে, অন্যদিন আসতে হবে ট্রিট পেতে গেলে। আজকে তো মঙ্গলবার, বজরংবলির দিন না, দাদা বজরংবলি।
নিরামিষ খেতে চাইলে অবভিয়াসলি খাওয়াতে পারি, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
বাট দেখে মনে হচ্ছে ইচ্ছা নেই, তো ভেবে বলে লাভ নেই।
না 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 না, আরে বাবা তুমি ট্রিট দেবে, সে নিরামিষ হোক আর আমিষ হোক তাতে কোনো ব্যাপারই না। আর তুমি কি খাওয়ালে, তুমি কি ট্রিট দেবে?
আমি এখনো কিছু ট্রিট দিইনি, দেবো।
দুজন জয়েন্ট একটা।
না সেরকম না, সেটা এখনো আমরা ডিসাইড করিনি, বাট দেবো, দুজনেই ট্রিট দেবো, দেবো না এরকমটা নয়, দেবো, নিশ্চয়ই দেবো।
তো কি চলছে একটুখানি তোমার কাছে শুনছি, আমাদের কি চলছে?
কি চলছে আনন্দিতে?
শুটিং চলছে, আমরা সব রোজ সকালে এসে মেকআপ করে শুটিংয়ে যাই, সিন করি, সিন চলছে, নানান
না আপনারা কিছুটা ভাইবস পেতে পারছেন, মানে
রকমের সিন চলছে, তো এটাই চলছে এখন আপাতত।
এই মুহূর্তে মেন্টাল কন্ডিশন কি হতে পারে, মানে কি আছে সেটা কিছুটা ভাইবস আপনারা পাচ্ছেন।
এইরকম ব্যাপার, মানে সত্যি কি মানে পাগল হয়ে আছে।
সব ভুলে গেছি।
বলো না যে না দর্শকরা আগামী পর্বে কি দেখতে পাচ্ছে?
এটাই আগামী পর্বে, এটাই আপাতত আদির মাথা খারাপ কতটা হয়েছে, কতটা ওর মেমোরি লস হয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা দেখতে পাই সেটা হচ্ছে, এবার তো মাথা মাথা সব তো ভুলে গেছে, মনে করতে পারছে না, কিন্তু এবার ছলে বলে কৌশলে কোনোভাবে একটা, সেটা বলবো না কিভাবে, মানে একটা লজিক্যাল ওয়েতেই আনন্দি বা আমাকে নিয়ে বাড়ি যাচ্ছে অ্যাজ if মানে গেস্ট হিসেবে, গেস্ট মানে যেহেতু আমার কেউ বাড়ির লোকজনও খোঁজ করছে না, সেই জন্য আমাকে বাড়িতে আপাতত নিয়ে গিয়ে রাখা হচ্ছে। তো এখন বাড়িতে গিয়ে কিভাবে মেমোরি লস হওয়া আদিদেব বাড়ির লোকেদের সাথে কোপ আপ করতে পারে কি পারে না, সেটাই এখন যাচ্ছে আপাতত।
এটা কিন্তু একটা মজাদার জায়গা হচ্ছে, কারণ ম্যাক্সিমাম টাইম আমরা যখন শ্যুট করছি তখন আমরা হেসে ফেলছি জাস্ট।
হুম
মানে ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন মাকে কাকিমা বলছে, আনন্দীকে বৌদি বলছে, বাবাকে কাকু বলছে।
হুম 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 বৌদি।
তো এইরকম সিচুয়েশন চলছে আর কি, মানে হঠাৎ হঠাৎ করে মানে বেশ কিছু মজাদার জিনিস হচ্ছে, মানে যার জন্য আমরা মানে অন শট হেসেও ফেলেছি বেশ কয়েকবার, মানে শর্ট কাটাও গেছে।
মানে এই যে এটা তুমি আমাকে বলো, এই যে মেমোরি লসের যে দৃশ্যটা তুমি করছো, তো সেইটা কতটা তোমার কাছে চ্যালেঞ্জিং, মানে কতটা ইজি নাকি কতটা কঠিন না কতটা চ্যালেঞ্জিং, কি বলবে এই মেমোরি? আমার দিকে তাকিয়ে আছে মেমোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং। দেখো, আলাদা করে চ্যালেঞ্জিং কিছু না, বিশ্বাস করো, সব সিন, সব প্রত্যেকটা মুহূর্ত ক্রিয়েট করাটাই চ্যালেঞ্জিং হয়, এটা আলাদা করে চ্যালেঞ্জিং কিছু না। ফলে এটা আমি আলাদা করে কোনো হোমওয়ার্কও করিনি, মানে প্রত্যেক দিন যেরকম একটা অভ্যেসবশত রুটিন থাকে সেরকমই করেছি। তবে একটা ইনিশিয়ালি ভাবনা তো আলাদাভাবে রয়েছে যে মেমোরি লস হয়েছে একটা অন্যরকম, সেটা করার চেষ্টা করছি। তবে আলাদাভাবে সেরকম তোড়জোড় করে খুব একটা প্রিপারেশন নিতে হয়নি আমাকে, মানে সেই সময়টুকুও পাওয়া যায়নি। ফলে হ্যাঁ, মানে ওই আর কি, রোজকার মতো যেরকম প্রিপারেশন থাকে সেরকমই, মানে খুব আলাদা করে যে প্রিপারেশন নিয়েছি তা কিন্তু নয়।
না না, একটুখানি বাড়িয়ে বলছে ভাই, আমার প্রচুর প্রিপারেশন নিয়েছে, ডেফিনেটলি নিয়েছে। তার কারণ ক্যারেক্টারটাকে ফার্স্ট ডে থেকে যেরকম করে ধরেছে ও, মানে এটা ধরাটা কিন্তু একটু কঠিন, আমি বলবো অবশ্যই একটু কঠিন।
এই আমাদের
আর ও অসাধারণ করছে, এটা অসাধারণ, মানে আপনারা যখন দেখবেন অসাধারণ করছে।
thank you, thank you. চেষ্টা করছি আর কি, মানে ওই আর কি, মানে সত্যি আমার অ্যাকচুয়ালি সত্যি মানে এটা হয়তো আমার ইনস্টিংক্ট দিয়ে করে দিচ্ছি একটা রিফ্লেক্সের মাধ্যমে, যেহেতু রোজ শুটিংটা করছি, কিন্তু সত্যি আমরা সেরকম ভাবে প্রিপারেশন পাই না জেনারেলি। অন্য একটা ক্যারেক্টারে শিফটিং করতে গেলে ট্রানজিশনের সময়টা সত্যি পাওয়া যায় না।
মানে ট্রানজিশনের সময় আমরা সত্যিই সেই শিফটিংটা পাওয়া যায় না।
তো চেষ্টা করেছি নিজের মতো করে ওই আর কি কিছু একটা করার, দেখা যাক এবার তো বাকিটা অডিয়েন্স বলবে।
না, ভালো করছে, খুব ভালো হচ্ছে।
দর্শকরা যে ভালোবাসা দিয়েছে সেটা আমরা বুঝতে পারছি কারণ তার কমেন্ট সেকশন থেকে, কারণ প্রচুর কমেন্ট আসছে বা এরকম। তো এইরকম কোনো কমেন্ট যেটা কিনা ভীষণভাবে আজ পর্যন্ত মনে গেঁথে গেছে, এরকম কোনো কমেন্ট, ভালো হোক বা খারাপ?
না, হ্যাঁ, কমেন্ট না, কোনো পার্টিকুলার কমেন্ট নেই। মাঝখানে একটা সময় এসেছিল আনন্দিতে যেখানে অডিয়েন্স খুব ক্ষেপে গেছিল যে আদি আনন্দি কেন রোমান্টিক সিন দেখানো হচ্ছে না, ক্লোজনেস দেখানো হচ্ছে না, আদি কেন এত কাঠখোট্টা। তারপর আমার মনে হয় অডিয়েন্স আশা করি সুদে আসলে পেয়ে গেছে, দেখা যাক আরো পাবে। সেটাই।
তো তোমার এরকম কোনো কমেন্ট বা কিছু এরকম ইনসিডেন্ট যেটা কিনা ভীষণ ভাবে মনে দাগ কেটেছে?
না, এখন ইনসিডেন্টটা, এখন বিষয়টা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে মানে প্রত্যেকজন মানে কি বলবো, মানে প্রত্যেকটা সিরিয়ালের ক্ষেত্রে কেউ না কেউ তো নেগেটিভ থাকে, কারো গালাগালি খাওয়ার পালা থাকে। তো এবার ঘুরে ফিরে এবার গালাগাল খাওয়ার পালাটা আমার এসছে। এবার যারা আমাদের ঋত্বিক আর অন্বেষার যারা রিয়েল ফ্যান রয়েছে তারা বিশেষ করে আমাকে এবার প্রচুর গালাগাল দেবে, আমি যে মনে হচ্ছে।
একদমই সেরকমই মনে হচ্ছে দেখে। আর এই যে অন ক্যামেরা যেরকম দেখতে পাই যে তোমাদের দুজনের মধ্যে যেরকম সম্পর্ক, অফ ক্যামেরা নিশ্চয়ই সম্পর্কটা
হ্যাঁ, বোঝা যাচ্ছে অন্যরকম। মানে 23rd আর 24th তো
24th।
ভুল করে একদিনেই হয়ে যেত, তো যাই হোক। আর একটুখানি বলো যে এই যে
প্রচুর ক্যালকুলেশন লাগতো, দরকার নেই এত।
অত ক্যালকুলেশনে যাব না,
আমাদের অনিরুদ্ধ লাহিড়ী আর বিজয় লাহিড়ী এত ক্যালকুলেশন করতে পারিনি।
সেটাই।
দর্শকরাই অন্যভাবে কিন্তু নিতে পারে, আমি কিছু জানি না।
না না, ওটাই বলছি।
না না, অন্যভাবে না, মানে ফ্যাক্ট
হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে এতদিন ধরে যে কাজ করছো, তো কাজ করার অভিজ্ঞতাটা কেমন হচ্ছে এই আনন্দের সেটে?
খুবই খারাপ, জঘন্য, মানে মুখে বলার মতো না,
একটু মন খুলে বলো না, মন খুলে একটু বলো।
ও কিছু মনে করতে পারছে না।
মুখে বলার মতো না, জঘন্য বলছি তো, খুব বাজে এক্সপিরিয়েন্স, এত খারাপ মানে বলার মতো না। এগুলো বললে একটু বেশি, আরে কি এক্সপিরিয়েন্স হবে, it has been a good experience always, মানে যে কোনো কাজে যে কোনো এক্সপিরিয়েন্সই গুড।
তোমরা যাও যাও।
মানে আমার কাছে তো ব্যাডটাও গুড, কারণ তুমি যদি সেইভাবে দেখো ব্যাডটাও কিন্তু কোনো না কোনো লিসেন দিচ্ছে তোমাকে, তো তোমার জন্য ব্যাডটা ইম্পর্টেন্ট, মানে খারাপটা তো ইম্পর্টেন্ট, নাহলে তুমি ভালো। সো দেখো, আমাদের সবারই মানে এখানে এক্সপিরিয়েন্স কিছু কয়েক কিছু কিছু সময় থাকে, যেমন আমাদের কিছু ব্যক্তিগত কাজ থাকে, সেগুলো সময় পাই না করার, এবার হয়তো ক্ল্যাশ করে যায়। এবার মেগা সিরিয়াল এমন একটা ফরম্যাট যেখানে আমাদের রেগুলার কাজ করতে হয়, এবার সেখানে কিছু মনোমালিন্য হতেই পারে, মানে হয়ও, এবার সেটাকে ওভারকাম করে আবার আমরা পরের দিন কাজ করি। এটাই হচ্ছে আসল, জানো তো, মানে তোমার সাথে আমার আজ হয়তো ঝগড়া হচ্ছে, কাল এসে আমরা আবার কিন্তু একসঙ্গেই কাজটা করছি, এটাই বিষয়।
না না, আজ মানে আজ ঝগড়া কাল ভাব এরকম ব্যাপার নয়, মানে আজকে সকালে ঝগড়া হয়েছে, বিকেলবেলা হয়তো আমরা বসে একসঙ্গে কফি খাচ্ছি, এটাই হয় ফ্যাক্ট।
হ্যাঁ, মানে ওটাই, মানে ওটাই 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 ওটাই, মানে এইটাই ফ্যাক্ট।
এই যে তুমি বললে যে নাকি না অনেকটা সময় যেহেতু এই ধারাবাহিকে দিতে হয় মেগাতে, তো এইরকম মানে বাড়ি আর এই যে কাজের জায়গা দুটো কিভাবে কতটা কিভাবে ব্যালেন্স করো, মানে একটুখানি যদি বলো।
দেখো, ব্যালেন্স কেউ করে না গো, ব্যালেন্স হয়ে যায়, মানে ওটা আলাদা করে কিছু করতে হয় না, ওটা হয়ে যায়। আমরা 14 ঘন্টা শুটিং করি, ছোট মানে 24 ঘন্টা দিন হয়, একদিন 24 ঘন্টা, আমরা 14 ঘন্টা শুটিং করি, মানে NT1-এ 14 আওয়ার্স থাকি।
হ্যাঁ সিরিয়াসলি, মানে ওদের তো 14 ঘন্টা করতেই হয়।
আমার বাড়ি থেকে বেরিয়ে এখানে আসতে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগে, যেতে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগে, 2.5 ঘন্টা প্লাস 14 ঘন্টা, 16.5 ঘন্টা আমি বাড়ির বাইরে থাকি। তারপর মানে এখন আমার কাছে এইটাই ক্লোজ টু my heart, মানে বাড়ির একটা পরিপূরক আর কি, মানে একটা অংশই।
এক্স্যাক্টলি,
মানে আমার এখানে একটা মা আছে, সে রোজ আমার খাবারটা গরমে বসিয়ে দিয়ে যায়, থালা দিয়ে যায়, আমাদের খাওয়া দাওয়া জল বলতে হয় না। তো এটা তো ফ্যামিলি, মানে দিনের শেষে এখানেই আমরা বেশি সময় কাটাই।
সব কিছু
তো
তুমি কিভাবে
ওই যে সেম জিনিস, মানে ম্যানেজ আলাদা করে করতে হয় না, শুধু মানে কাজটাকে বাড়িতে না নিয়ে গেলে আর বাড়ির ঝামেলা কাজের জায়গায় না আনলেই হয়ে গেল, বাকিটা সব হয়ে যায়।
হ্যাঁ,
সবকিছু একদম। তো শেষ তো অবশ্যই করবো। Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। কিন্তু আমরা একটুখানি খেলা দিয়ে শেষ করবো। আমি 5টা ওয়ার্ড বলবো, সেগুলো রিভার্সে বলতে হবে, ওকে?
কঠিন, একে ছেলেটা মানে স্মৃতি নেই, মেমোরি লসে চলছে, তাই জন্য আমাকে দিয়ে শুরু করবে।
মেমোরি লস হয়ে গেছে। আচ্ছা যাই না, তোমাকে দিয়ে শুরু করছি, ওকে?
ও বলে দেবে
অভিনয়, আদি, ট্রাভেলার, IPS, doctor.
Doctor, IPS, অভিনয়, ট্রাভেলার আদি।
না,
এই রে,
অভিনয়টা ফার্স্ট ছিল।
অভিনয়টা ফার্স্টে ছিল।
ও লাভলি,
ডাক্তার, IPS, traveller, আদি, অভিনয়।
একটা এদিক ওদিক হয়েছে, ট্রাভেলার আর অভিনয়টা এদিক ওদিক হয়েছে বোধ হয়।
ঠিক আছে, বোঝা যাচ্ছে যে মেমোরি পুরোটাই লস হয়ে গেছে। এবার তোমাকে যায়।
ওর থেকে বেশি লস মনে হয় আমার হয়েছে।
বিরিয়ানি, ফুচকা, আনন্দি, ভালোবাসা, পায়েস।
সব গুলিয়ে গেল। আরেকবার বলো, আরেকবার বলো, সব গুলিয়ে গেছে।
লাস্ট বার বলবো, বিরিয়ানি, ফুচকা, আনন্দি, ভালোবাসা, পায়েস।
পায়েস, ভালোবাসা, আনন্দি, ফুচকা, বিরিয়ানি।
তাও দুবার বলেছি কিন্তু নাম্বারটা কিন্তু দেওয়া যায় না।
আমি ঠিক বলেছি?
ঠিক বলেছো,
ঠিক আছে,
যাক ঠিক আছে।
ঠিক তো বলেছো।
নাও।
আর এটাই লাস্ট। হ্যাঁ, বিয়ে, খাওয়া দাওয়া, সাজ, বরযাত্রী, গায়ে হলুদ।
গায়ে হলুদ, বরযাত্রী, সাজ, খাওয়া দাওয়া, বিয়ে।
মাস একদম ফিরে এসেছে স্মৃতিশক্তি।
জিও, মানে কোনো না কোনো সময় তো ফিরবে, সেটা প্রমাণ করলে। এবার
আচ্ছা তোমার এবার বাসর, বিয়ে, কনে যাত্রী, সিঁদুরদান, বিরিয়ানি। আর আমি সেকেন্ড বার রিপিট করবো না।
লাস্টটা কি বিরিয়ানি বলেছিল তো? ভুলে গেছি। যাই হোক, বিরিয়ানি, বাসর, সিঁদুরদান, বিয়ে, কি হবে?
বাসর, বিয়ে, কনে যাত্রী, সিঁদুরদান, বিরিয়ানি।
বিরিয়ানি, কনে যাত্রী, সিঁদুরদান, বিয়ে, বাসর।
পুরোটাই ভুল। Thank you so much, পুরোটাই ভুল।
অসাধারণ।
ওটা বিরিয়ানি, সিঁদুরদান, কনে যাত্রী, ও তো ডেকেও নিয়েছে বিয়ে বাসর। তো শেষ করবো,
অ্যাকচুয়ালি ও স্মৃতিশক্তি ফিরে এসেছে, আমারটা চলে যাবে না, ওই জন্য এটা আমরা প্রুভ করলাম।
ওকে এসে গেছে ডাকতে, তো সময় শেষ, শেষ করবো। Tollyscoop দর্শকদেরকে কি বলবে?
টলিস্কুপের দর্শকদের একটাই কথা বলবো, আপনারা যেমন টলিস্কুপ দেখছেন তেমন আনন্দীয় দেখুন প্লিজ। সোম থেকে শুক্র রাত্রি 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
বলে দিল। আমি জাস্ট একটা পজ নিয়েছি ছোট্ট।
ডাকতে এসে গেছে না।
Thank you, thank you, সবাই ভালো থাকবেন।
একদম, thank you so much, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।